নমস্কার বন্ধুরা, Mona's Kitchen And Story-তে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার আজকের রেসিপি সাদা তিল বাটায় চিকেন বা সেসমি মুর্গ। খুবই কম উপকরণ আর কম সময়ে এই রান্নাটা করা যায়, আর স্বাদও কিন্তু বেশ হয়। তাহলে আর দেরি না করে বানিয়ে নেওয়া যাক, চলুন। সবার প্রথমে আমি পরিমাণ মতো কয়েকটা আদা, রসুন আর গোটা কাঁচা লঙ্কাকে মিক্সিং বলে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। এরপর আমি 1.5 কিলো ধুয়ে রাখা উইথ বোন চিকেনের সাথে শুধু নুন আর লেবুর রস মিশিয়ে 45 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। এইবার আমি 1.5 কিলো চিকেনের জন্য 100 গ্রাম সাদা তিলকে শুকনো খোলাতে দিয়ে হালকা করে ভেজে নেব। তারপর তিলগুলো একটু ঠান্ডা হয়ে গেলে একটি মিক্সিং বোলে কয়েকটা গোটা কাজু আর ওই তিলগুলো দিয়ে তার সাথে একটু জল মিশিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইতে রিফাইন তেল গরম করে তাতে কয়েকটা গোটা গরম মশলা ফোড়ন দেব। তারপর ফোড়ন থেকে সুবাস বেরোলে তার সাথে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিতে হবে। এরপর তার সাথে আদা আর ওই রসুনের কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে খুব ভালো করে সব কিছু কষিয়ে নিতে হবে। এরপর তার সাথে ম্যারিনেট করা চিকেনগুলো তুলে ভালো করে মশলার সাথে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 5 মিনিট রাখতে হবে। প্রথমে চিকেন থেকে একটু জল বেরোবে, মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিতে হবে। এইভাবে করতে করতে জলটা যখন পুরোপুরি মরে গিয়ে চিকেনটা কষানো হয়ে যাবে, তখন তার সাথে একটু নুন আর চিকেন মশলা মিশিয়ে ওই তিল বাটাটা দিয়ে খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে দিতে হবে। দিয়ে 2 মিনিট একটু নেড়ে চেড়ে শেষে একটু গোলমরিচ গুঁড়ো আর অল্প একটু চিনির দানা মেশালেই রেডি কিন্তু তিল বাটার চিকেন। রাতের ডিনারে রুটি, লুচি, নান, পরোটা যে কোনো কিছুর সাথে দুর্দান্ত লাগে এই চিকেন। রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন।
এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন।